আজকে Karvachauth shoot করবো। আগে যদি জানতাম আগে করতাম না, হঠাৎ করে দি মানুষে Karvachauth দিতেছে। এরপরে কি আমি কই কবে জানি Karvachauth, এরপরে থেকে আজকে নয় তারিখ, এরপরে কি আমি গুগলে সার্চ করছি কবে আচ্ছা Karvachauth, এরপরে দি নয় অক্টোবর।
শেষ তো।
নেকলেস শুদ্ধ আছে,
আচ্ছা দিদি দাও না, ভালো লাগতেছে না, একটু বইতাম দেস না জায়গা। হাই, আমার কেমন লাগতেছে? দুই ঘন্টা লাগছে সাজতে, তাও আমি শাড়িটা ঠিকঠাক করে পাইছি না। কিছু জিনিস আমার এখন সাজাই তুইব, একশো এতলা জিনিস আমার সাজ দিব। ভিডিওটা কিন্তু আমি করছি, সাজ দিও আমি অন আমার খুললা এত কিছু গুছানো লাগবো শুধু আমার এক লাখ লাখ। তো এই সবটা আমি করি। Karvachauth এর ভিডিওটা আমরা করছি, শর্ট ভিডিও, এটা তোমরা দেখাই অবশ্যই। তো আমি এখন গুছাগুছি করে আমার আর ভালো লাগতেছে না।
ভালো আছে আইসক্রিম, স্বাদ আছে।
আমরা ওখানে আইসক্রিম পার্টি করতেছি,
খাইতি না খাইলা কাগজটা লয়ে এলো।
চকোবার
বাড়িতে গাইছে একটা শুট করছি, আইসক্রিম করছি শুটের লিগা। আইসক্রিমটা শুধুমাত্র শুটের লিগে কিনা, যেটা অন্ধ খাওয়া হইতাছে, কিছু নাই আমরা খাওয়া হইতাছে।
দশ টাকারও আছে একটু শুধু
এখন সবাই মিলে আইসক্রিম পার্টি হইতাছে। তারপর আমরা আরেকটা শুট হইব,
দশটা একটু বেশি শুধু আর দেন
তারপর পুষ বাড়ি ওপরে একটার ভিতরে দেবো, একটা থেকে আমার আবার টিউশন আছে, একটা থেকে আবার একটা কিন্তু বাইরে একটা কিন্তু
আইসক্রিম করলে শেষ।
ও এটা নিচে নেমে যাচ্ছে কেন?
কাগজটা লয়ে রাখ, কাগজটা লয়ে রাখ।
একটা থেকে আবার পাওয়া যাচ্ছে না।
এই এ দেখ পরে, এ দেখ এমনি সুটটা বল।
তো আমরা এখন খাই, তারপর আবার ব্লগটা আউট করবো।
আর তো বাঁশ গাই নিতে দিবি সরা তো জানো মানুষ কি ধরবো গিয়া।
নাক ডাক নাক ডাক নাক ডাক, হুম নাক ডাক। ফ্যান ফ্যান মনে হয়
ঘুরে আসবি তুই বুঝছ?
আমি এটা বেড়াতে এটা বেড়াতে যে বালালে এটা দিয়ে যে কুস্তা নাই দিল বালাগা।
তোর দিবার লাগছে সাদা দি, আমিও কইছি বুঝিয়া দি স্বাদ লাগে না, বাদ খেতাম না অন্তর।
না খাই হ্যাঁ
মা কানের দিকে আজকে লয়ে ঘুরে, কারণ সামনে কালী পূজা,
চল কালী পূজা তাই পড়ছে কিবারে
চল তাহলে,
চেন
কালী পূজা একুশ তারিখ মনে হয়।
একবার চেনটা দিয়া লয়ে ঘুরু, স্পাইট নাই খাই লিছি, বুঝছ নাই?
চল তাহলে, হ্যাঁ চল।
বলে তাড়াতাড়ি দিয়া রান্নাটা করে
আমার তো কাজ রয়েছে, চিন্তা করতেছি
শাড়ি পরে লা ফট করে জামু আর আমু গিয়া লয়ে ঘুরু, কানের লয়ে ঘুরু।
আমি যাম কোন সময় রানতাম তো
আচ্ছা আই আমরা সাহায্য করে দেবো তাহলে, চল
ইয়ান তো না কত লাগবো রে, আধা ঘন্টা আধা ঘন্টা লাগবে না লয়ে ঘুমো,
টাইম পাবো নি। তারপরে ডিজাইনটা কেমন লাগবো কি তা পছন্দ হইব নি,
পছন্দ হইব। কালী পূজা সামনে এখন আনন্দ লাগবো না, দেরি করলো না। দুর্গা পূজার থেকে কোথাতে আর হাঁটতাছি নামতাম, এবার লই
চল তাহলে।
তাড়াতাড়ি ঘুরি সর।
তাড়াতাড়ি চল, রেডি হ।
রেডি দেখা ইয়ে করে লেন না, শুনলেন না।
না না, আমি কই না, ওটা সুন্দর লাগছে ডিজাইনটা।
সব সুন্দর হয়ে যায়, এই বড় দিও সুন্দর, এই
আমরা আইসক্রিম
ওইটা দেখে
লম্বাটা
সেম কিনতেছি, দেখতেছি।
কোনটা ভালো আছে না রে,
সুন্দর। এরপর ওই যে
ইদার লেগে না নিত না দেখা, নিত না
না, রেগুলার লাগে না,
এটিও সুন্দর, এটিও সুন্দর।
লিগা ইয়ে করতেছে।
পরে নিয়েছে অনেক তোরা দুইজন দুইজন লইলে লইলা
রেগুলার লাগে।
চেনে তুই লইলা
প্লেনটাতেই লইলা।
হ্যাঁ হ্যাঁ।
একবার বউ বউ টাইপ লাগে।
তাহলে ওনাদের এখানে কেস মেমো আছে, কেস মেমোতে আনবে।